আদালতে মামলা করেছি, আদালতে এসে বাকি জবাবটা দেবেন। মুখ্যমন্ত্রী ফোঁস করতে বলেছেন, সেই শুনে লাভলি মৈত্র নাম করে বলছেন সায়নবাবু, বাবু বলেনি, সায়ন সুজন, আমি নয় ওনার সমবয়সী, কিন্তু সুজনবাবু তো ওনার সমবয়সী নন। যাই হোক, সায়ন সুজন দু হাজার চব্বিশের মধ্যে বদলা হবে, ডাক্তারবাবুরা কষাই, আদালতে এসে উত্তর দেবেন, সহজ বিষয়। ওরা ওই সমস্ত কাজকর্ম কাজকর্ম করে, খোঁজ নিন একটু। আসলে মুশকিল হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ, এরা তো গুন্ডা পোষে। আমাদের রাজ্যের পুলিশ এ তো গুন্ডাদের বিরুদ্ধে নয়, গুন্ডাদের পক্ষে। স্বাভাবিকভাবেই গুন্ডা মস্তানগুলো এখন এই সমস্ত আটভাট বকছে, বিকৃত করে মা বোনেদের ছবি নাকি গিয়ে সেখানে টাঙিয়ে দিয়ে আসবে। তার মানে কি? বিকৃত করে ছবি টাঙিয়ে দেওয়া মানে এক প্রকারে ও ইনডাইরেক্টলি পর্নোগ্রাফির কথা বলতে চাইছে, তাই তো? এই লোকগুলো হয়তো পর্নোগ্রাফির বিজনেস করে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। তার কারণ হচ্ছে আমাদের রাজ্যের পুলিশের শির দ্বারা তো বিকিয়ে দিয়েছে চটি চাটতে চাটতে, স্বাভাবিকভাবেই তা করেছে। কিন্তু বিনীত গোয়েল থেকে শুরু করে বাকিগুলো এত অসভ্য, এত নির্লজ্জ, ওরা এখনো ক্ষমতায় বসে থাকতে চায়। কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি যে পশ্চিমবাংলার বুকে এরকম একটা ঘটনা, খুন ধর্ষণ হওয়ার পরেও বিনীত গোয়েলের মতো অফিসাররা দাঁড়িয়ে থেকে এভিডেন্স ট্যাম্পার্ড করানোর চেষ্টা করে। যারা যত বেশি লম্পঝম্প করছেন তারা এটা বুঝে নেবেন ক্ষমতাটা চিরস্থায়ী নয়, একদিন না একদিন ক্ষমতাটা চলে যাবে, তখন কিন্তু জনগণকে ফেস করতে হবে। তাই ততটুকুই করুন।
দেখুন, সোনারপুরের সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র আজ থেকে তিন দিন আগে তৃণমূল কংগ্রেসের একটা মঞ্চ থেকে, বিক্ষোভ মঞ্চ থেকে উনি দাঁড়িয়ে নাম করে হুমকি দিয়েছেন যে সুজন চক্রবর্তী, সায়ন ব্যানার্জি দু হাজার চব্বিশ সালের মধ্যে বদলা নেব। উনি কোন বদলার কথা বলতে চাইছেন? একদম সোজাসুজি ক্রিমিনাল ইন্টিমিডেশন। পরের দিন আমি সোনারপুর থানায় কমপ্লেন করতে গেছিলাম। সোনারপুর থানায় আমি যখন কমপ্লেন করতে যাই সেই সময়তে ওনারা একটা জিডি করেছেন। এখন কথা হচ্ছে সামগ্রিক বিষয়টাকে নিয়ে আমরা একটা আদালতে আজকে পুলিশ ইনঅ্যাকশন ফাইল করেছি। এইভাবে বদলার কথা বলা যায়? এরা জনপ্রতিনিধি হয়ে উনি কোন বদলার কথা বলছেন, কোন বদলা নেওয়ার কথা বলছেন? উনি যে বলছেন, যেভাবে মানুষকে প্রভোগ করছেন, প্রভোকেটিভ স্পিচের কথা বলছেন, সবটা মিলিয়ে উনি মানুষে মানুষে ভিড়িয়ে দেওয়ার তালে আছেন। এবং উনি পরিষ্কারভাবে আমার নাম করে উনি ওখানে বলছেন যে দু হাজার চব্বিশ সালের মধ্যে সায়ন বদলা নেব এবং তার সাথে আমার আরও এক সিনিয়র কমরেড সুজন চক্রবর্তী না, তার নাম ঢুকিয়ে দিয়েও তিনি এই কমপ্লেন্ট, তিনি এইরকম ধরনের মন্তব্য করছেন। সামগ্রিকভাবে আমরা আজকে দৃষ্টি আকর্ষণ করেছি। দৃষ্টি আকর্ষণ করবার পরে আমরা মামলাটা করেছি। জাজ সাহেব তিনি বলেছেন I know the facts, আমরা ফ্যাক্টটা জানি, আপনি ফাইল করুন, ফাইল করে আসুন। এবার আমরা মহামান্য আদালতের কাছে এসেছি পুলিশ ইনঅ্যাকশন নিয়ে। সামগ্রিকভাবে কিভাবে জনপ্রতিনিধিরা, রাজ্যের মুখ্যমন্ত্রী ফোঁস করতে বলেছিলেন, তারপর থেকে গোটা রাজ্য জুড়ে ফোঁস ফোঁস চলছে। চলতে চলতে সোনারপুর দক্ষিণের বিধায়ক তিনি এবারে বদলা নেওয়ার হুঁশিয়ারি দিলেন একদম নাম করে। আদালত এক নির্দিষ্ট করে দেবে যে একজন জনপ্রতিনিধি এ কাজ করতে পারেন। আমি আজকে একজন আইনজীবী হিসেবে আপনাদের সামনে আসিনি, একজন রাজ্যের নাগরিক হিসেবে, দেশের একজন নাগরিক হিসেবে আজকে আমি আদালতের শরণাপন্ন হয়েছি। যেভাবে পুলিশ ইনঅ্যাকশন হয়েছে তার জন্য যথাযথ যাতে ব্যবস্থা নেওয়া হয় তার জন্য আমি কলকাতা হাইকোর্টে শরণাপন্ন হয়েছি।